বার্মা, মায়ানমার, রোহিঙ্গা মুসলিমদের উপরে নির্যাতন করেছে, মুসলিমদের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে, ফিলিস্তিনি মুসলিমদের উপরে নির্যাতন করছে। কারা করছে? ইহুদিরা। 180 কোটি মুসলমান, মারছে কয়জন? 10 কোটি বৌদ্ধ সম্প্রদায়, তারা মুসলমানকে রক্তযজ্ঞ নিয়ে তারা হোলি খেলছে। মুর্শিদাবাদ, গোটা মুর্শিদাবাদ মিলে যত মানুষ আছে গোটা বিশ্বে ইহুদির সংখ্যা এতটা। কোথায় 180 কোটি মুসলিম আর কোথায় 1.5 কোটি ইহুদির বাচ্চা। তারা 18 মাস ধরে মুসলিমদের নির্যাতন করছে। যুগ যত যাবে, আল্লাহ নবীর হাদিস অনুযায়ী, আল্লাহ নবী বলছেন, সহিহ মুসলিমের কিতাবুল ফিতানে আসছে 1824 নম্বর হাদিস, যে অচিরে তোমাদের উপরে এমন এক যুগ আসছে, এমন একটা সময় আসছে, যে ব্যক্তিটা বসে আছে তার চাইতে ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তি যে দাঁড়িয়ে আছে, আর যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তার চাইতে ক্ষতিগ্রস্ত বেশি যে দাঁড়ানো অবস্থায় চলাচল করছে। তার মানে যুগ যত যাবে তত মুসলিমদের উপরে ফিতনা ফাসাদ এরা বাড়তে থাকবে। আল্লাহ নবী বলছে, অচিরে তোমাদের উপরে এমন একটা যুগ আসবে যেই সময়তে মানুষ তাদের মূল সম্পত্তি হবে বকরি, ছাগল আর ভেড়া। মানে দিনে করে টিকে থাকা এতটা মজবুত হবে, এত কঠিন কষ্টদায়ক হবে। আল্লাহ নবী তখন বলছেন, যখন তোমাদের উপরে তরবারিতে আঘাত করতে আসবে, তখন তোমরা আদমের দুই সন্তান হাবিল আর কাবিল, তাদের মধ্যে দ্বিতীয় সন্তানের মতো হবে। মানে তুমি হত্যা করো না, তুমি হত্যা হয়ে যাও। মানে ফিতনা এত দিক থেকে ঘিরে চলে আসবে। সুনান আবু দাউদ, কিতাবুল ফিতান, হাদিস নং 4299। আল্লাহ নবী বলছেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা রেওয়ায়াত এসেছে সহিহ সনদে, যে অচিরে আমার উম্মতের উপরে গোটা বিশ্বের বেধর্মীরা এমনভাবে ঝাঁপিয়ে পড়বে, যেভাবে ক্ষুধার্ত একটা প্রাণী, বাঘ, সিংহ, ক্ষুধার্ত সিংহ, বাঘ খাবার দেখলে যেভাবে ঝাঁপিয়ে পড়ে, সেইভাবে আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে। চিন্তা করতে পারছেন? একটা সিংহ যদি 1 মাস 1.5 মাস না খেতে পায়, আর যদি মাংসের একটা টুকরা পায়, কিভাবে ঝাঁপিয়ে পড়বে? ওটাকে কল্পনা করেন। নবী মিসাল দিয়ে বলছেন, আমার এই উম্মতের ওপরেও বিজাতিরা, মানে পৃথিবীর যত বেধর্মীরা আছে, তারা আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে ওইভাবেই, যেইভাবে ক্ষুধার্ত বাঘ, ক্ষুধার্ত প্রাণী খাবার দেখলে ঝাঁপিয়ে পড়ে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, সেই সময় মুসলিমরা কি সংখ্যায় কম থাকবো? আল্লাহ বলছে, না, মোটেও সেই সময় আমার উম্মত কম থাকবে না। সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, সেই সময় যদি কম না থাকি, তাহলে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে গোটা বিশ্বের অমুসলিমরা, বিজাতিরা। আল্লাহ নবী বলছেন, সেই সময় আমার অনুসারী উম্মাহ তারা এত পরিমাণে হবে যে গুনতে পারবে না, কিন্তু তারা হবে স্রোতের আবর্জনার মতো। স্রোত যেদিকে যায় ওইদিকে তারা ভাসবে। তো উম্মত এখন কোন দিকে ভাসে? ওই উম্মতকে দেখলে বোঝা যায় যে এরা মুসলমান।
রাস্তাতে চললে তো কাকে সালাম দেবো, কাকে সালাম দেবো না বোঝারই উপায় নাই। ও মুসলমান না খ্রিস্টান তাই বোঝা যায় না। ওকে ফোন করছে, দেখছে কোনো একটা হিন্দু দাদা, মানে ওনার দোকানের দেখছে মালিক ফোন করছে, "দাদা নমস্কার, কেমন আছেন?" ও বলছে, "নমস্কার দাদা, কেমন আছেন বলেন।" মানে ভ্রাতৃত্ব দেখাচ্ছে নমস্কার দিয়ে, আছে না নাই কথা বলেন? তো এটা যে উম্মত আপনি বুঝবেন কিভাবে? ও দাড়ি মুছ বাদ দেন, মানে তাদের প্রত্যেক কৃষ্টি কালচার মুশরিকদের সঙ্গে মিলে গেছে কি যায় না? সহিহ বুখারী একাধিক হাদিস, কিতাব ফিতানগুলো পড়ে দেখবেন, 3066 নম্বর হাদিসের পর থেকে ইমাম বুখারী পর পর হাদিসগুলো নকল করেছে যে আমার উম্মতের মধ্যে একটা পর্যায়ের সময় আসবে যে আমার উম্মত মূর্তি পূজারীদের মতো মূর্তি পূজাতেও তারা সামিল হয়ে যাবে। সুনান আবু দাউদ, কিতাব ফিতান, হাদিস নম্বর 4597। আল্লাহ নবী বলছেন, বানি ইসরাইল যেমন বিভক্ত হয়েছে 72টি দলে, আমার উম্মত বিভক্ত হবে 73টি দলে। আর আমার উম্মতের মধ্যে এমন একটা জামাত থাকবে, একটা দল থাকবে, যারা ইহুদি খ্রিস্টানকে এমনভাবে অনুকরণ করবে, যদি ইহুদি খ্রিস্টান নিজের মায়ের সঙ্গে জেনা করাকে জায়েজ মনে করে, তারাও সেই কাজকেই তারা নৈতিকই মনে করবে। ইহুদি খ্রিস্টান যদি বাম পায়ের জুতো ডান পায়ে পরে, তারাও আমার উম্মত বাম পায়ের জুতোকে ডান পায়ে পরবে। এখন আমার উম্মত আছে না নাই, এমন কথা বলেন? এই উম্মতকে চেনা যায়? এরা মুসলমান না খ্রিস্টান? এরা ইহুদি না নাস্তিক? মুসলমানের সন্তান আজকে কোনো চিহ্নই পাওয়া যাচ্ছে না। তখন বলেন তো কিভাবে এই করবেন? আল্লাহ নবী তার জন্য বলছেন যে আমার উম্মত সেই সময় মোটেও সংখ্যায় কম থাকবে না। আজকে মুসলমান সংখ্যায় কম নাকি রে ভাই? 180 কোটি। কত কোটি? 180 কোটি। 2018-তে বার্মা, মায়ানমার রোহিঙ্গা মুসলিমদের উপরে নির্যাতন করেছে, মুসলিমদের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে। অং সান সুচি, একটা মেয়ে মানুষ, মায়ানমারের রোহিঙ্গা মুসলিমদের উপরে আক্রমণ করেছে না? রক্ত আর রক্ত। সেই সময়তেও যদিও সোশ্যাল মিডিয়া এত তখন আপনারা ব্যবহার করতেন না, কিন্তু আমরা খুব ভালোভাবে আমাদের মনে পড়ে, মানে রক্ত আর রক্ত চতুর্দিকে। সব রোহিঙ্গা মুসলিমরা কোথায়, কিছু বাংলাদেশে চলে গেছে, কিছু পাকিস্তান, কিছু সৌদি আরব, কিছু ইন্ডিয়া, সব জায়গায় তারা প্রাণের ভয়ে পালিয়ে গেছে। মুসলমান 180 কোটি যারা সংখ্যায়, কারা হত্যা করেছে? কোন ধর্মের? বৌদ্ধ। ওদের সংখ্যা কত? 10 কোটিও না, গোটা বিশ্বের 10 কোটিও না। চীনে কিছু আছে, আর বার্মা, মায়ানমারে কিছুটা অংশে আছে ওরা, নেপালে কিছুটা আছে, মাত্র 10 কোটি। মানে ছাগল হাতিকে গোদা দিচ্ছে। 180 কোটি মুসলমান, মারছে কয়জন? 10 কোটি বৌদ্ধ সম্প্রদায়, তারা মুসলমানকে রক্তযজ্ঞ নিয়ে তারা হোলি খেলছে। আচ্ছা, ফিলিস্তিনে ইতিহাস ধরতে গেলে তো ওমর ইবনুল খাত্তাবের পরেই বাইতুল মুকাদ্দাস, টেম্পল অফ সুলাইমান যখন দখল করে নেয়, পরে সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ তিনি যখন দখল করে, তারপরে আবার ইহুদিরা জবরদখল করে নিয়েছে। আজ থেকে 150 বছর আগেও মুসলমান উপরে নির্যাতন তারা করেছে, করেছে না?
দীর্ঘ 18 মাস ধরে ফিলিস্তিনে মুসলিমদের উপরে নির্যাতন করছে। কারা করছে? ইহুদিরা। গোটা বিশ্বে ইহুদি কত কোটি আছে জানেন? কে বলতে পারবেন? হ্যাঁ? ইসরায়েলে আছে 80 লাখ। গোটা বিশ্বে ইহুদি কত আছে? জিউস 1 কোটি 50 লক্ষ। মানে গোটা বিশ্বে ইহুদিদের পরিসংখ্যান মাত্র 1.5 কোটি। 1.5 কোটি মানে বুঝেন, মানে আমাদের কলকাতা শহরে, মানে আমাদের মুর্শিদাবাদের যতগুলো মানুষ আছে, মুর্শিদাবাদ, গোটা মুর্শিদাবাদ মিলে যত মানুষ আছে, গোটা বিশ্বে ইহুদির সংখ্যা এতটা। কোথায় 180 কোটি মুসলিম আর কোথায় 1.5 কোটি ইহুদির বাচ্চা। তারা 18 মাস ধরে মুসলিমদের নির্যাতন করছে। আল্লাহ নবী বলছেন, উম্মত তবে সংখ্যায় অনেক, গণনা করা যাবে না, তবে তারা হবে ওই যে স্রোতের আবর্জনার মতো, মানে আমরা হচ্ছে আবর্জনা। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন কেন মুসলিম জাতি পরে নির্যাতন হবে। দুটো কারণ বলেছে। এক, আমার উম্মাত হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রেমে হাবুডুবু খাবে।